বিরহে দিল পুড়ে ছারখার, জি আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকরার জান, গোলামের জং ধরা গে প্রাণ, বিরহে দিল বেকরার জান, গোলামের জং ধরা গে প্রাণ। রফানা লাকা যিকরা, রফানা লাকা যিকরা, তপসন ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল
পুড়ে সরকার জি আমার ইয়া রাসূলুল্লাহ,
আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আম্মা আমিনা তোমার শান, আম্মা আমিনা তোমার শান, আহাদ নূরের খাজানা। আম্মা আমিনা তোমার শান, আহাদ নূরের খাজানা। সিজদায় পড়ে কান্দেন দিনে শুনে রওজা মদিনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা। আম্মা আমিনা তোমার শান, আম্মা আমিনা তোমার শান, আহাদ নূরের খাজানা। আম্মা আমিনা তোমার শান, আহাদ নূরের খাজানা। সিজদায় পড়ে কান্দেন দিনে শুনে রওজা মদিনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না
কোরআনে তার
খোদার কাবায় সোনার মক্কায় যখন নবী আসিল, আমার নবীর কিবলা করে বেলাল আজান হাকিল। খোদার কাবায় সোনার মক্কায় যখন নবী আসিল, আমার নবীর কিবলা করে বেলাল আজান হাকিল। কি করব তার বর্ণনা করা তো ভাই যাবে না, কি করব তার বর্ণনা করা তো ভাই যাবে না।
সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা, সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা। যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা।
আম্মা আমিনা তোমার সোনা, আম্মা আমিনা তোমার সোনা, আহাদ নূরের খাজানা। আম্মা আমিনা তোমার সোনা, আহাদ নূরের খাজানা।
সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না
কোরআনে তার বর্ণনা।
আহাদ নূরের জ্যোতি তিনি বিনা নখতারে আলো, খোদা কালেমা করলো ভাগীদার বেশি তারে ভালো। আহাদ নূরের জ্যোতি তিনি বিনা নখতারে আলো, খোদা কালেমা করলো ভাগীদার বেশি তারে ভালো। নূরে নূরে নূর চেহারা নবুয়াতে চেহার মারা, নূরে নূরে নূর চেহারা নবুয়াতে মোহর মারা।
সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা, সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা। যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা।
আম্মা আমিনা তোমার সোনা, আম্মা আমিনা তোমার সোনা, আহাদ নূরের খাজানা।
সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না
কোরআনে তার বর্ণনা।
বলেন খোদা নূরুল হুদা উম্মতের দিলে রাইনা, কাউসারের মালিক তিনি মা আমিনার মাইনা। বলেন খোদা নূরুল হুদা উম্মতের দিলে রাইনা, কাউসারের মালিক তিনি মা আমিনার মাইনা। মহিউদ্দিন বলে শোনো না, সালাম নিয়া পড়ো না। মহিউদ্দিন বলে শোনো না, সালাম নিয়া পড়ো না।
সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা, সিজদায় পড়ে কান্দেন তিনি শুয়ে রওজা মদিনা। যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা, যার মিসাল হবে না কোরআনে তার বর্ণনা।
আম্মা আমিনা তোমার সোনা, আম্মা আমিনা তোমার।
সোনা আহাদ নূরের খাজানা, সেজদায় পড়ে কান্দেন দিন শুয়ে রওজা মদিনা। যাহার মিসাল হবে না কুরআনে তার বর্ণনা, যাহার মিসাল হবে না কুরআনে তার বর্ণনা। या रसूल अल्लाह किनारे से हमको प्यार है, जिसने ये नारा लगाया, जो भी नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद, दिलदार की आमद, और ऊंचा बोलो, यहाँ से बोलो, सब बच्चों बोलो, सब मिलकर बोलो, दीवानो बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, मरहबा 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 पुकारो या रसूल अल्लाह হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। नूर है ज़माना, नूर है ज़माना, नूर है ज़माना, शब शब मिलादत, नूर है ज़माना, शब शब मिलादत, पर्दा उठा है किसको, शब है शब मिलादत, पर्दा उठा है किसको, शब है शब मिलादत। नूर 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 है ज़माना, शब शब मिलादत, नूर है ज़माना, शब शब मिलादत, पर्दा उठा है किसका, शब शब मिलादत, पर्दा उठा है किसका, शब शब मिलादत। आई नहीं गोमार सिखाना क्या चलेगा, आई नहीं गोमार सिखाना क्या चलेगा, आलम ने रंगे बदला, शब शब मिलादत, आलम ने रंगे बदला, शब शब मिलादत। तेरे झलक के सदके चमका दिया नसीबा, शब शब मिलादत। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে তুলে, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। হবে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, সাগর আকাশ বাতাস।
সবাই মিলে শুনে শুনে গাইবো, নবীর জন্য গাইবো সবাই মিলে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখ যদি।
সত্যি এই নবীর শানে যখন সবাই মিলে পড়া হয় না, অন্তর খুশি হয় কার? এ খুশি হয় কে? আর আল্লাহ যার উপরে খুশি হবে সে কি কোনোদিন জাহান্নামে যাবে? এ কোথায় যাবে? কোথায়? আমি কজনকে পুরস্কার করব বলেছিলাম? জি হ্যাঁ, এক্ষুনি। আমি কজনকে পুরস্কার করব বলেছিলাম? আমি কথা দিয়েছি করব, কথা দিয়েছি তো। আমাকে দুটো মিনিট সময় দেবেন? দুটো বাচ্চাকে আমি তুলে এখানে পুরস্কার করে দিই। হ্যাঁ, দুজন সত্যি সবাই আওয়াজ দিয়েছে, বিশেষ করে আমার ভাই, অন্তর থেকে বলছি। তবে শুধু আমার ভাই একটু বড় হয়ে গেছে। বিয়ে হয়েছে আপনার? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। জি, আমার ভাই সত্যি খুব সুন্দর আওয়াজ দিয়েছে, মানে সত্যি, মানে নিয়তের সাথে, ইখলাসের সাথে আমার নবীর সাথে পড়ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে দুটো বাচ্চা আওয়াজ দিয়েছে, একটা ছেলে ওই যে কচি উঠে আসো, চেক হ্যালো, কি হলো? হ্যালো চেক চেক হ্যালো, এই সাউন্ড বন্ধ হয়ে যাচ্ছে কেন? হ্যালো চেক চেক হ্যালো। আর একটা ছেলে কইছে, হ্যাঁ ওই মাদ্রাসার ছেলে, হ্যাঁ ডিজাইনওয়ালা, ঝপ করে এসো বাবা। এই তোর প্যান্ট কি অবস্থা? এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝপ করে আয়, দেখে পানিতে পড়ে যাস না যেন বাপ। এসো আমার হাত ধরো। আরে সোনা রে, তুই লাল প্যান আর সাদা, বাপ রে বাপ, এ তো সালমান খান। হ্যাঁ দাঁড়াও এখানে, মাশাআল্লাহ, সত্যি খুব সুন্দর আওয়াজ দিয়েছে। আর একজন কই? এই তো মুরব্বি, মুরব্বি আসো, ঝপ করে আসো, আমার মুরব্বি ভাই। এই মাইক্রোফোন কই? মাইক্রোফোনটা নিয়ে আসো আর পুরস্কারটা বার করো। কি হলো? কটলেস কই আর একটা? এদিকে দেন, দেন আমার কাছে দেন একটুখানি। আমি বলেছি 2 মিনিট আমাকে একটু সময় দেন, এদেরকে একটু পুরস্কার করে দিই। রেডি আছে? হ্যালো চেক চেক হ্যালো, হ্যাঁ মাশাআল্লাহ, কথা বলো, ধরো মাইক্রোফোন ধরো, এর কাছে দেবো কেন? ধরো তুমি ধরো আগে, এদিকে সরে এসো। এই যে এই ছেলেটাকে সবাই দেখতে পাচ্ছেন, এদিকে একটু ঘুরে দাঁড়াও, দেখতে পাচ্ছেন আমার মায়েরা দেখতে পাচ্ছেন? হয়তো ওখানে তোমার আম্মু বসে আছে নাকি? ওখানে আম্মু বসে আছে, যাক আলহামদুলিল্লাহ। এদিকে করো, সবাই দেখে নেন এই ছেলেটাকে, এ সত্যি খুব সুন্দর আওয়াজ দিয়েছে। তবে এই বাচ্চাটা, তুমি কি মাদ্রাসায় পড়ো মানা? মাইকে বলো।
হ্যাঁ, মালতপুর।
কোন মাদ্রাসায়? আগে সালাম কালাম করে নি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো জবাবটা কে দেবে?
সালাম।
বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভয় লাগে একটু স্টেজে উঠে ভয় লাগে। যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় শোনা তোমার?
এই পাড়ায়।
এই পাড়ায় কোথায়?
ওই তো ওইখানে।
কোনখানে দেখতে পাচ্ছি আমি? জোরে বলো, মাইকে বলো জোরে। কোথায় বাড়ি? জায়গার নাম কি? গ্রামের নাম?
পায়রাগাছা।
পায়রাগাছা, এখানে তো বাড়ি। যাক মাশাআল্লাহ। তো বলে ওই জায়গায়, তো কোথায় আমি খুঁজবে এখানে? আলহামদুলিল্লাহ। কি নাম শোনা তোমার?
আলামিন মোল্লা।
আল আমিন মোল্লা। এটা গজল আছে না? আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিলে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিলে উপহার, আল আমিন নবী আমার।
এই গজলগুলো শুনলে হৃদয়ে শান্তি পায়, তৃপ্তি পায়। কি ভুল বললাম আমি? হ্যাঁ, তো নবীর নামে নাম আল আমিন, বলেন সুবহানাল্লাহ। সত্যি বাচ্চাদেরকে আল্লাহ পাক, আমি দোয়া করি এই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, এবং শুধু তাই নয়, ইসলামের এক একটা ডান্ডা হিসাবে কবুল করুক। জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। পুরস্কার কই? এবার মাইকটা তুমি এর কাছে দাও। হ্যাঁ, তুমি পিছনে এসো, যাও ওখানে গিয়ে দাঁড়াও। এখন স্টেজে ওঠ। তা কি করে কথা বলছি এটা? বলে আমি কথা বলতে পারিনি। তোমার নাম কি মাইকে বলো?
সুরাজ সর্দার।
এর একটা ঘটনা বলি, শোনেন, রাগ করবেন না। ও যখন ওখানে বসে রয়েছে, প্যান দুটো এরকম টাইট দিয়ে রেখেছে, মানে যেন প্যান না খুলে যায়, এত জোরে আওয়াজ দিচ্ছে, হ্যাঁ, আবার ভিডিও করতেছে। যাক আলহামদুলিল্লাহ, একটু স্টেজে ওঠে, এটা একটা স্টেজ, হ্যাঁ এবার সবাই দেখতে পাচ্ছে। এদিকে ঘুরে দাঁড়াও, সবাইকে দেখাও মুখ। এবার এদিকে একটু ঘোরো, দেখতে পাচ্ছেন সবাই? মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর। এই বাচ্চাটাও খুব সুন্দর আওয়াজ দিচ্ছে, এও খুব সুন্দর আওয়াজ দিচ্ছে। বাচ্চা তোমার বাড়ি কোথায়?
পায়রাগাছায়।
হ্যাঁ, কিসে পড়াশোনা করো?
ফাইভে।
ফাইভে? যাক আলহামদুলিল্লাহ। কই পুরস্কার নিয়ে আসো, ঝপ করে নিয়ে আসো, লেট করো না, অনেক সময় নিয়ে ফেলেছি। হ্যাঁ, কাচুল, বাপ রে বাপ। হ্যাঁ ঠিক আছে, একটু এই বয়সে স্টাইল দেবে না, আমরা কি ভালো ছিলাম নাকি ছোটবেলায়? এই দেখেন, এটা কি বই? কি বই এটা? কি বই আছে ভাই? দেখতে পাচ্ছেন তো সবাই? দেখতে পাচ্ছেন? একটু নাম বলেন, কি বই? নামাজ, আসসালাতু মিফতাহুল জান্নাত। নামাজ হলো জান্নাতের, এই জোরে বলেন, চাবি। নামাজ পড়লে কোথায় যাবে? জান্নাতে। আচ্ছা, দুনিয়ায় আমাদের একটা জান্নাত আছে। কচি ধরো, এটা ধরো, তুমি এটা ধরো, যাও ওই মাইকটা ওখানে রেখে চলে যাও। দুনিয়ায় আমাদের একটা জান্নাত আছে, কোথায় একটু বলেন তো দেখি। এক হচ্ছে আমাদের দুনিয়ায় জান্নাত কোথায় বলো তো বাবা? একটা কথা লাস্ট আমি গিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, মা বাপের, হ্যাঁ মা বাপের পায়ের তলায়। ঠিক কথা বলেছে, একদম হক কথা কইছে। তবে যাদের বিয়ে হয়েছে তাদের বোর পায়ের তলায়,
কি আমার ভুল কিছু হলো নাকি? যারা বিয়ে করেনি তাদের মা এবং বাপের পায়ের তলায়, আর যারা বিয়ে করেছে তাদের বোর তলায়। হ্যাঁ, ভুল হচ্ছে আমার? জি আমার ভুল হচ্ছে, ঠিক, আমার বাবা ঠিক কথা বলেছে। দুনিয়ায় আমাদের একটা জান্নাত আছে, যে জান্নাত হলো আমাদের জন্য আসল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায়? সোনার মদিনায়। কোথায়? সোনার মদিনায় আমাদের আসল জান্নাত। এটা বিশ্বাস হয়? আমাদের আসল জান্নাত সোনার মদিনায়। কোথায়? এই যে বাবা একটু কথা বলেন, কোথায়? আমরা মানি তো সবাই? এই দেখেন মানি তো? হ্যাঁ, আমাদের আসল জান্নাত সোনার মদিনায়। যারা বেঈমান বেদিন, যারা বলে আমাদের সোনার মদিনায় জান্নাত না, তাদেরকে উদ্দেশ্য করে কবি যিনি লিখেছেন, শুনলে অবাক হবেন।
তুমি মানলে মানো, তুমি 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 মানলে মানো, আরে না মানলে মন মানো না। আরে আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
এই তোমার ভাইরা পুরো খুশি, এইরকম না হলে এমনি খুশি হবে, তাই না? কি বলেন, হবে না?
তুমি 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 মানলে মানো, আরে না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত,
ভালো করে শুনবেন এবং বুঝবেন।
আশিক হৃদয় যত আর ইশকের জ্বালা দূর করিতে পারে, আর দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা, মদিনা।
মদিনা করে, মদিনা মদিনা করে, হলাম দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মান মান মানো, তুমি মান মান মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা, আরে এক সময় ছিল মদিনা, আরে অলক্ষণের ভূমি। আরে নবীর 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 ছোঁয়ায় হলো
আরশের চেয়ে দামি।
আর জোরে সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি।
নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি,
আরশের চেয়ে দামি,
আরশের চেয়ে দামি।
তাই মদিনা মদিনা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে,
হলাম দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মান মান মানো, তুমি মান মান মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে, হলাম দিওয়ানা।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের
আসল জান্নাত সোনার মদিনা।
তাকবীর।
ইয়া আল্লাহ, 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 ইয়া আল্লাহ।
तेरे रंग, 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 तेरे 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 रंग, तेरे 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 रंग, तेरे रंग, तेरे रंग, रंग रंग रंग, या अल्लाह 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 या अल्लाह। मैं जहाँ भी जाऊँ दुनिया में, मैं जहाँ भी जाऊँ दुनिया में, तेरे जलवे मेरे संग संग तेरे रंग, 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 रंग, तेरे रंग, तेरे रंग, मन रंग, मन रंग, सैन रंग, सैन रंग, तेरे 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 रंग, तेरे रंग।